कुछ भी मत करो यार, इनको तो मालूम है कि फलाने का बेइज्जती कर।
দিল্লির লালকেল্লা এলাকার কাছে সোমবার সন্ধ্যার বিস্ফোরণের ঘটনায় নিহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারতের জনগণের প্রতি শোকবার্তা পাঠান। নেতানিয়াহু বলেন, আমাদের প্রিয় বন্ধু নরেন্দ্র মোদী এবং ভারতের সাহসী মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আমি এবং ইসরায়েলের মানুষ নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। শোকের এই সময়ে ইসরায়েল আপনাদের পাশে আছে। পরবর্তী বার্তায় তিনি লেখেন, ভারত ও ইসরায়েল প্রাচীন সভ্যতা, আমরা একই মূল্যবোধ ও দৃঢ়তার উপর দাঁড়িয়ে আছি। সন্ত্রাস আমাদের শহরে আঘাত করতে পারে, কিন্তু আমাদের আত্মাকে নাড়াতে পারবে না। আমাদের দুই দেশের আলো আমাদের শত্রুর অন্ধকারকে হার মানাবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সারও সমবেদনা জানান। তিনি বলেন, দিল্লির কেন্দ্রীয়স্থলে সংঘটিত বিস্ফোরণে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েল ভারতের পাশে আছে। এদিকে বিস্ফোরণে সম্ভাব্য সন্ত্রাসী হামলা ধরে নিয়ে তদন্ত শুরু করেছে ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ। সংস্থাটি জানায়, একটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছে এবং এটি এসপি স্তরের কর্মকর্তাদের তত্ত্বাবধানে কাজ করবে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘটনাটির তদন্ত আনুষ্ঠানিকভাবে এনআইএর কাছে হস্তান্তর করেছে। তদন্ত দল বিস্ফোরণটি ইচ্ছাকৃত না দুর্ঘটনাজনিত সব ধরনের সম্ভাবনা খতিয়ে দেখবে। সোমবার সন্ধ্যা 7টার দিকে লালকেল্লার কাছে সুভাষমার্গ ট্রাফিক সিগন্যালের কাছে ধীরগতির একটি হুন্দাই i20 গাড়ির সামনে বিস্ফোরণ ঘটে। এতে আশেপাশে আরও কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির অন্যতম ব্যস্ত ঐতিহাসিক এলাকায় বিস্ফোরণের পর পুরো দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে।